হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটি ভৌতিক ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি ঘটেছিল সাভারে একটি বাচ্চার সাথে। চলুন তাহলে ঘটনাটি শুরু করা যাক। দুটি বাচ্চা পানিতে গোসল করছে। নদীটা অতটা বড় নয়, আবার ছোটও নয়। ট্রলার এবং কি যানবাহন মোটামুটিভাবে চলাফেরা করে। আর পারাপারের জন্য একটি খেওয়া ঘাট আছে। এই পার থেকে ওই পারে যেতে হলে খেওয়া পার হয়ে যেতে হয়। আর সেই নদীতেই দুটো বাচ্চা দুপুর 2টা মতো সময় এই সময় গোসল করার জন্য নেমেছিল। আর গোসল করার সময়ই একটি বাচ্চা পানি থেকে উঠে যায়, আর দ্বিতীয় বাচ্চাটি একটু বেশি করে গোসল করার জন্য পানিতে ডুবাডুবি করে। হঠাৎ করেই বাচ্চাটিকে আর দেখা যায় না। সেই আগে যেই বাচ্চাটি উঠে এসেছে সেই বাচ্চাটি চিৎকার করে লোকজন জড়ো করে। জড়ো করার পরে সেই বাচ্চাকে তালাশ করা হয়। নৌকা থেকে ওই পার থেকে মানুষ এসে বাচ্চাটিকে খোঁজার জন্য চেষ্টা করে, কিন্তু কোনো জায়গায়, যে জায়গায় সে ডুব দিয়েছিল, পরের বাচ্চাটির বয়স 10 বছর আর যে পানিতে নেমেছিল তার বয়স 7 থেকে 8 বছর। সেই বাচ্চাটি বলে এইখানে ডুব দিয়েছিল সে, কিন্তু সেই ডুবে আর সে উঠে আসেনি। সবাই মিলে ওই জায়গাটা তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে 5 থেকে 10 মিনিটের ব্যবধানে ছেলেটিকে পাওয়া যায় না। পাওয়া যায় না বলতে পাওয়া যায় না। অনেক জাল এবং কি অনেক লোকজনও নেমে সেইখানে খোঁজাখুঁজি করে, কিন্তু বাচ্চাটি আর নেই। এটা কি একটা ঘটনা, মানে আজব ঘটনা। বাচ্চাটি ডুব দিয়ে হয়তো আর এক সাইডে উঠবে, কিন্তু সেখান থেকে উধাও, বাচ্চাটি নেই নেই নেই। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত খোঁজা হয়, অনেক জাল দিয়েও মানে তাকে খোঁজা হয়, কিন্তু কোনো জায়গায় বাচ্চাটি পাওয়া যায় না। প্রায় 3টা, 3:30, 4টার সময় যে জায়গায় সে ডুব দিয়েছিল সেই জায়গা থেকেই বাচ্চাটি বের হয়ে আসে, মানে একেবারে দাঁড়িয়ে আছে এবং তার মাথার চুলগুলো দেখা যাচ্ছে। সবাই মিলে সেই বাচ্চাটির চুল ধরে আস্তে আস্তে করে তাকে উঠিয়ে নেওয়া হয়। উঠিয়ে আনার সময় দেখা যাচ্ছে বাচ্চাটি এক ছটাক এক বিন্দু তার পেটে কোনো পানি ছিল না, কোনো পানি নেই। হাত পাগুলো সাদা হয়ে গেছে, চেহারা সাদা হয়ে গেছে। কিন্তু সে কিভাবে এখানে আসলো আর কিভাবে সে পানির তলা থেকে উধাও হয়ে গেল আজ পর্যন্ত কেউ জানতে পারে না এবং কি বুঝতেও পারেনি কিভাবে সে উধাও হয়ে গিয়েছিল। কিন্তু তার যখন উপরে ডাঙার উপরে উঠিয়ে নেওয়া হয় তখন তাকে দেখা যায় তার ঘাড়ে মানে কীরকম একটা হাতের ছাপ, আর হচ্ছে তার মুখ দিয়ে মানে বালু, কাদা বালু বের হয়ে আসছে, এরকম অবস্থা তার দেখে সবাই আতঙ্কে ভয় পেয়ে যায়। ভয় পাওয়ারই কথা, এই পানিতে মাত্র দুজন ছিল, একজন উঠে এসেছে আর দ্বিতীয়জন গোসল করবে বলে নেমেছিল। কিন্তু হঠাৎ করে সে কোথায় গেল আর কে তাকে পানির নিচে নিয়ে কাদা মাটিতে তাকে ঠেসে মারা হয়। তখন তার বাপ মা চলে আসে খোঁজ পেয়ে। অনেক মানুষের হাহাকার। হঠাৎ করে বাচ্চা মারা যাওয়ার পরে মানুষ কিন্তু অনেক হাহাকার করে চিৎকার করে এসে গেছে সেই ঘাটে। ঘাটে প্রায় 1 থেকে 150 মানুষ, কিন্তু সবাই বাচ্চাটিকে দেখে এতই আফসোস লাগে আর এতই তাদের মনে কৌতূহল যে কিভাবে মারা গেল। পুলিশকে ফোন দেওয়া হলো, পুলিশ আসলো। পুলিশ আসার পরে ফরেন্সিক করার জন্য তাকে নিয়ে যাওয়া হলো থানায় এবং কি মেডিকেল করার জন্য তার বাপ মা বলল কি কারণে বাচ্চাটি মারা গেল, হাতের ছাপটাই কার, এইটা জানার জন্যে সে গেল ডাক্তারের কাছে। কিন্তু ডাক্তার সাহেব বলল যে এটা কোনো মানুষের হাত নয়, এটা কোনো মানে বস্তুধারা, কোনো বস্তুর একটা ছাপ, যেই বস্তুটা তার ঘাড়ের উপরে পড়েছিল, এই কারণে সে কাদা মাটিতে তার মুখটা চেপে শ্বাস রোধ করে মারা হয়েছে। তো এটাই ছিল সেই বাচ্চার ঘটনাটি। আর ঘটনাটি এরকম যে 7-8 দিন একটা হাহাকার পড়ে গিয়েছিল সেই এলাকায়। কিন্তু কে হঠাৎ করে এরকম পানির নিচ থেকে নিয়ে যে আর মেরে ফেলে, আশেপাশে লোকজনের কাছে খোঁজ খবর নেওয়ার পরে জানা গেল যে প্রতি বছরেই এই নদীতে একটা না একটা বিপদ ঘটেই। প্রতি বছরেই এরকম এক বাচ্চা, এক মায়ের এক সন্তান বা কোনো গরুর ট্রলার বা কোনো মানুষের যানবাহন ডুবে যায় এবং কি সেইখান থেকে প্রায় 2-3 জনের লাশ উদ্ধার করা হয়।
এর আগের বছর এরকম একটা ঘটনা ঘটেছিল, বাচ্চা কাচ্চারা খেলার সময় পানিতে লাফ দেওয়ার পরেই একটা বাচ্চা যেই জায়গায় লাফ দিয়েছে সেই জায়গায় দাঁড়িয়েছিল, সেখান থেকেই তার মৃত্যু। আশেপাশে লোকজনও ছিল না, সবাই সাঁতরে ওই পারে চলে যায়, কিন্তু যে লাফ দিয়েছিল ওইখানে সে দাঁড়িয়েছিল এবং কি ওইখান থেকেই তার মৃত্যু হয়েছে। একদিন পরে লাশ পাওয়া যায়, সব খোঁজাখুঁজির পরেও লাশ পায় না, কিন্তু একদিন পরে যে জায়গায় সে দাঁড়িয়েছিল সেই জায়গায় সেই লাশটি পাওয়া যায়। মানে অদ্ভুত ধরনের মৃত্যু এবং কি অদ্ভুত ধরনের এই রহস্যময় নদী। মানে কি বলবো, মানে যখন যার ভাগ্য খারাপ হয় তখন তাকেই এরকম বলির শিকার হতে হয় এই নদীতে। তো বন্ধুরা, এই ছিল সত্য একটি ঘটনা যে ভয়ঙ্কর কোনো কিছু নদী বা হোক বা যে কোনো একটা জায়গা হোক, ভয়ঙ্কর এমন কিছু আছে যে জায়গায় মানুষকে মেরে ফেলে এবং কি অতৃপ্ত আত্মা হোক আর জিন হোক আর যাই হোক, মারার জন্য সবাই প্রস্তুত হয়ে থাকে। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোডে।